হবে ওইটা নিয়ে তো ভিড় তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয় সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন ওনারা যেই অনজ্ঞ দেখাচ্ছেন জুলাইয়ের স্পিরিটকে ওনারা কোথায় নিয়ে গেছে এটা ওনাদের বিবেচনা করা উচিত দুশো সত্তর দিন যাবত আলাপ আলোচনা করে আমরা আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্য সুর দেখছি এটা হতাশা ব্যঞ্জক এবং এই তীব্র বিরোধের মধ্যে তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে ওনাদের তো আসলে হয় নাই কিছু ভাইটাল প্রশ্নে এর আগে আমরা জেনেছিলাম যে কন্টেন্ট নিয়ে বিরোধ ছিল যে সংস্কার যে বিষয়বস্তু সেটা নিয়ে বিরোধ ছিল এটা আমি জানতাম এখন আবার দেখলাম আরও দুই ধরনের বিরোধ বেরিয়ে হয়েছে একটা হচ্ছে এটা আপনার কী পদ্ধতিতে পাশ করা হবে আর একটা হচ্ছে এই জন্য গণভোট হলে গণভোট কবে হবে এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণপ্রথানের পক্ষ ছিল তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনকের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছে একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কি না বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আরেকটা হচ্ছে এই দায়দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে আর গণভোট কবে ওইটা কবে হবে ওইটা নিয়ে তো ভিড় তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ না এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব, সেখানে আমরা ছেড়েও থাকবো আর একটা কথা একটু আপনাকে বলি কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থা নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা জন্য এই সরকার অ্যাফোল করে এটা দুর্ভাগ্যজনক ওনাদেরকে তো যথেষ্ট আলোচনা সময় দেওয়া হয়েছে